আল্লাহর হাবিব ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আদম সন্তানের মধ্যে হতে আমাকে নেতৃত্ব দেওয়া হবে, আর কাউকে দেওয়া হবে না। ওয়ানা খাতিবহুম, আমি কথা বলবো, আর কেউ বলতে পারবে না। সেদিন সর্বপ্রথম আমার রদ মোবারক ফেটে যাবে, দুই দিকে চলে যাবে, আমাকে সবার আগে উঠানো হবে, আমার আগে আর কাউকে উঠানো হবে না। আরো আস্তে কর। আমার নবীর দ্বারা ময়দানে হাসর আল্লাহ উদ্বোধন করবে। আম্মা জান আয়েশা কথাটা শোনার পরে কাঁদে, কাঁদতে কাঁদতে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি ময়দানে হাসরের সকলের আগে উঠবেন সেদিন অবস্থাটা প্রথমে কি দেখবেন? নবীকে দেখেতে বলে, আয়েশা গো, আমাকে যখন ওঠানো হবে তখন আমি দেখব পুরা ময়দান খালি, আমার একটা উম্মত দেখা যায় না রে। তখন আমি সেজদায় পড়ে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার গুনাহগার এতিম উম্মত গুলো কই, আমার উম্মত রে কেন দেখি না? তখন আল্লাহ বলবেন, হাবিব, আমি এখনো কাউকে উঠাই না, আপনার অনুমতি নিয়ে সব আমি উঠাবো, তবে আপনি কি চান আমার কাছে বলেন। নবী বলবেন, আল্লাহ আজকে তোমার কাছে কিছু চাই না, শুধু চাই আমার এতিম গুনাহগার উম্মত গুলাকে আমি রাসূলের হাতে তুলে দাও। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীরে আমরা চাই কিনা বলেন? একটু হাত তুলে দেখাবেন কারা চাই।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। এই জন্য নবী বলেন, ওয়া আনা আউয়ালু শাফিঈন, সেদিন আমি হব প্রথম সুপারিশকারী। ওয়া আনা আউয়ালু মুশাফফিঈন, আমার সুপারিশ সর্বপ্রথম গ্রহণ করা হবে। নবী আরো বলেন, সেদিন সর্বপ্রথম আমার আল্লাহ আমি রহমাতুল্লিল আলামিনকে আল্লাহর কোলের মধ্যে উঠাইয়া নেবে।
ঘরে যখন বাড়িতে দেশে যখন তুফান লাগে, ঠাডা পড়ে, ছোট ছোট বাচ্চারা ঘরের ভিতরে কান্দে, মা দৌড়াইয়া যায়, দাদি দৌড়াইয়া যায়, ঘরের দরজা জানালা মারিয়া বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে ঘরের মাঝখানে বসে থাকে, সান্ত্বনা দেয়। আর কিয়ামতের ময়দানে যখন তুফান শুরু হয়ে যাবে, সূর্যটা মাথার উপরে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, নিজের আমলনামা নিয়ে সব মানুষ পেরেশান থাকবে, মাথা নিচু করে করে কানবে, কানতে কানতে চোখের পানি যাইতে যাইতে কেউ হাঁটু পর্যন্ত পানির সাগরে ডুবে যাবে, কেউ কোমর পর্যন্ত ডুবে যাবে, কেউ বক্ষ পর্যন্ত ডুবে যাবে, কেউ গলা পর্যন্ত পানিতে ডুবে যাবে রে। আর ওই সময় আল্লাহর হাবিব উম্মতের প্রেমে পাগল হইয়া একবার জান্নাতের দরজায়, আর একবার জাহান্নামের দরজায়, আর একবার মিজানের কাছে, আর একবার পুলসিরাতের কাছে, আর একবার লাওয়ায়ে হামদের কাছে যখন আমার নবী দৌড়াদৌড়ি করবে, উম্মতের প্রেমে কান্নাকাটি করবে, তখন আমার আল্লাহ দৌড়াইয়া যায়, আল্লাহর হাবিবের আল্লাহর কোলের মধ্যে জড়াইয়া নিবে, আল্লাহর কোলের মধ্যে জড়াইয়া নবীকে সান্ত্বনা দিবে, নবীকে মায়া করবে আর বলবে, হাবিব ইশফা তুশাফা, আমি আপনার কোলে উঠাইলাম, আপনি কার জন্য সুপারিশ করবেন করেন, আমি আল্লাহ ওয়াদা করলাম আমার কোলের মধ্যে আপনার রাসূলের সুপারিশ গ্রহণ করা হবে, আজকে আপনার কোন আবদার খালি হাতে ফিরাইয়া দেব না। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। দোস্ত বুজুর্গ ভাইয়েরা খেয়াল করেন রে, এই দুনিয়ার জন্য সেই দুনিয়া আখিরাতের জিন্দেগিটা বরবাদ রে। দুনিয়ার একটু ভোগ বিলাসের জন্য আখিরাত আমরা ধ্বংস করে ফেললাম। এখন আল্লাহ বলেন, যালিকাল ইয়াউমুল যুবকরা আমার দিকে চান, পিছনে চান কেন? পিছনে সাবধান, পিছনে চলেন না। যালিকাল ইয়াউমুল হক। আমার আল্লাহ বলেন এই দিনটা একেবারে সত্য। তোমরা মনে করিও না এটা ধোঁকাবাজি কথা, নাউজুবিল্লাহ। আজ মানুষ কবরের কথা চিন্তা করে না, মৌতের কথা চিন্তা করে না, হাসরের কথা চিন্তা করে না, হিসাব দেওয়ার কথা চিন্তা করে না, জাহান্নামের ভয় মানুষে করে না। যার কারণে এখন দুনিয়াদার, যার কারণে টাকার পিছনে দৌড়ায়, যার কারণে নারীর পিছনে দৌড়ায়, যার কারণে মানুষ এখন ঘুষের পিছনে দৌড়ায়, সুদের পিছনে দৌড়ায়, হারামের পিছনে দৌড়ায়, জুলুমের পিছনে দৌড়ায়, অত্যাচারের পিছনে দৌড়ায়। আর যারা আখিরাতকে স্মরণ করে তারা কোনোদিন অন্যায়ের পিছনে দৌড়ায় না। যালিকাল ইয়াউমুল হক, এই দিনটা একেবারে সত্য। ফামান শাআ ইত্তাখাযা ইলা ইলা রাব্বিহি মাআবা। আমার আল্লাহ বলেন স্বাধীনতা দিলাম, এখতিয়ার দিয়া দিলাম, যার মনে চায় সে যেন এই দুনিয়ার জীবনে ক্ষুদ্র জিন্দেগির মধ্যে আখিরাতের জন্য আল্লাহ দরবারে যেন একটা ঠিকানা বানায়া আমল তৈয়ার করে একটা আখিরাতে সুখে থাকার জন্য যেন একটা ঠিকানা লয়া কবরে যায়, ঠিকানা বিহীন যেন কেউ না যায়। সেই ঠিকানাটা হলো জান্নাতের ঠিকানা। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আমার প্রাণের বন্ধুরা, এখন আমার আল্লাহ বলেন ইজা সামাউ ফাতারাত। আল্লাহু আকবার বলতেন না? আরেকটু জোরে কইতেন না? আরেকটু বলিয়া বাড়াইতেন না? মাশাআল্লাহ।
হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দিবে, আসমান ফাটিয়া টুকরা টুকরা হয়ে যাবে, এই বিশাল আসমান ফেটে যাবে। মাঝে মাঝে গাড়ি দুর্ঘটনা ঘটে, রাস্তার উপরে দেখেন গাড়ির গ্লাস ভাঙ্গা গুণা গুণা হয়ে রাস্তায় পড়ে থাকে, দেখছেন না? গ্লাস ভাঙ্গা দেখছেন না? গোল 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 ছোট ছোট। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার সাথে সাথে আসমান ফেটে টুকরা টুকরা হইয়া জর্রা জর্রা হইয়া রেশা রেশা হইয়া সব ঝরে পড়বে। ওয়াইজাল কাওয়াকিবু ইনতাসারাত। পৃথিবী বড় না তারকা বড়? কি ও ছাত্ররা নাই, শিক্ষিত লোক নাই? পৃথিবী বড় না তারকা বড়? আর আমার আল্লাহ বলেন, এই ঘন ঘন তারকা, অগণিত অসংখ্য তারকাগুলি থাকার জায়গা নাই। যেহেতু আসমান ফেটে টুকরা টুকরা হয়ে গেল, এখন আসমানের তারকাগুলা শিলা বৃষ্টির ন্যায় জমিনে ঝরে পড়বে। এটা আল্লাহু আকবার বলেন। ওয়াইযাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের পানিগুলো বাষ্পের ন্যায় উঠতে থাকবে, মাটি আর পানি সব সমতল হয়ে যাবে, সমুদ্রের তলা শুকিয়ে যাবে। এরপরে দুনিয়াতে যত মাখলুক সব মাটির গর্ভে, মাটির ভিতরে চলে যাবে, মাটির উপরে আর কোন প্রাণী থাকবে না। এখন আমার আল্লাহ বলেন, সেদিন দ্বিতীয়বার আর একটা ফু দেওয়া হবে। ওয়াইযাল কুবুরু বু'সিরাত, প্রত্যেকটা কবরের দরজা খুলে দেওয়া হবে। যে আর কবর যেখানে সেখানেই একটা দরজা খুলে যাবে, কবর ফেটে যাবে। উদ্ভিদ গাছের মতো জমিনে ফসল যেভাবে উদ্ভিদ যেভাবে মাটি ভেদ করে ওঠে, ঠিক তেমনি ভাবে আপন আপন দরজা দিয়া প্রত্যেকটা মাখলুক কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে।
তবে সেদিন যে দাঁড়াবে সব উলঙ্গ রে বাবা, সেদিনই কারো গায়ে কাপড় থাকবে না। রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টার সব উলঙ্গ, নবী ওলি সব উলঙ্গ, আলেম ওলামা নারী পুরুষ সব উলঙ্গ, কারো গায়ে কাপড় থাকবে না। আম্মা জান হযরত আয়েশা কাঁদতে কাঁদতে অস্থির। নবী বলে, আয়েশা তুমি এভাবে কাঁদছো কেন? নবী গো, আমি কিভাবে উলঙ্গ দাঁড়াবো, উপায় কি? নবী বলে, আয়েশা সেদিন প্রত্যেকটা মানুষ উলঙ্গ দাঁড়াবে, তবে প্রত্যেকটা নারী পুরুষ নিজের আমল নামা নিয়ে এত পেরেশানিতে থাকবে, এত চিন্তিত হয়ে যাবে, সেদিন সবাই মাথাটা নিচু করে কাঁদতে থাকবে। কে উলঙ্গ সেদিন একজন আর একজনের দিকে নজর করার ক্ষমতা থাকবে না, কেউ কারো দিকে নজর দিবে না। প্রত্যেকটা মানুষ নিজের আমল নিয়ে পেরেশানিতে কাটাবে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এই সময় সাহাবীরা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন সব উলঙ্গ দাঁড়াবে সেদিন আপনি রহমাতুল্লিল আলামিন উলঙ্গ দাঁড়াবেন নাকি? নবীজি বলেন, আয়েশা, ও সাহাবীরা রে, তোমরা এটা কি বললা? আমি তো হায়াতুন নবী, আমি রওজা পাকে জিন্দা, আমার কাফনের কাপড়খানা হায়াতের কাপড়, আমার কাফনের কাপড় মাটিয়ে খাবে না, পোকা মাকড়ে ধ্বংস করবে না। জানিয়া রাখো, যেদিন সব উলঙ্গ দাঁড়াবে সেদিন আমি উলঙ্গ দাঁড়াবো না। কেয়ামতের ময়দানে একমাত্র আমি রহমাতুল্লিল আলামিন কাপড় পরিধান করে দাঁড়াবো। সেদিন যেই কাফনের কাপড় পরিধান করে রওজা পাকে যাব, ওই কাফনের কাপড়খানা গায়ে লাগায়া আবার কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাব।
আর সেদিন মানুষ দাঁড়াবে আর খালি দৌড়াবে, দাঁড়াবে আর দৌড়াবে, কেউ কারো দিকে যাবে না। কেন? আমার আল্লাহ বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সেদিন প্রত্যেকটা নারী পুরুষ জানতে পারবে, জানতে পারবে আহ সে দুনিয়াতে কি করেছে আর কি করে না, কোন দিন নামাজ পড়ছে কোন দিন পড়ে না, কোন দিন ভালো কাজ করছেন কোনটা খারাপ করছেন, গোপনে কি করছেন প্রকাশে কি করেছেন, জোয়ান কালে কি করছেন বুড়া কালে কি করেছেন, কিভাবে জীবনটা কাটালেন। সেদিন প্রত্যেকটা মানুষ তার নিজের আমলগুলো স্বচক্ষে দেখতে পারবে, জানতে পারবে। আর সেদিন গুনাহগারেরা জাহান্নামীরা যখন হাউমাউ করে কাঁদবে রে, তখন আল্লাহ ডাক দিয়া বলবেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষেরা, রে নফরমানেরা, আজকে জাহান্নামী হয়ে গেল, আজকে তোমাদের আমল ভালো না, আজকে এত চিন্তা এত পেরেশানিতে পড়লা রে। আজ আমি জানতে চাই কিসে তোমাদেরকে তোমাদের মহামহিম রব্বুল আলামিন থেকে ভুলাইয়া রাখলো, ফিরাইয়া রাখলো? কে তোমাদেরকে পথভ্রষ্ট করলো? কে তোমাদেরকে জাহান্নামী বানাইলো? কি কারণে গুনাহগার হইলা? কি কারণে আজকে জাহান্নামী হইলা? আজকে তোমাদের আমল কেন ভালো না? দুনিয়াতে কে তোমাদেরকে বাধা দিয়া রাখলো? একটু চিল্লে বলেন না নাউজুবিল্লাহ। কষ্ট হইতেছে মনে হয়। ইয়ে ভাই, কষ্ট হচ্ছে? আল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ আরো বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহু আকবার। যুবক ছেলেরা জোরে বলো আল্লাহু আকবার। একটু দুরূদ শরীফ পড়বেন মহব্বতে, পড়েন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। কি আপনারা উঠছেন কেন? কারো জরুরত থাকলে একজন যাবেন, দুইজন একসাথে উঠবেন না। সাল্লাল্লাহু আলাইহি। الصبح بدا من طلعته والليل دجا من وفرته صلى الله صلى الله عليه صلى الله على محمد صلى الله। সবাই একবার উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। দেড় ঘন্টা হয়ে গেছে, আর দশ হতে পনেরো মিনিট কথা বলবো। রাজি আছেন? কেউ রাজি আছেন? হ্যাঁ, কি করে না শেষ করে দিতাম। আপনারা লাইন ধরেন, সিন্নিটা দিয়ে দেয়। কি কন, সিন্নিটা দিয়ে হয়ে দেয় যে আরো বাবা ভালোই কইছেন, দোয়া করি, ধন্যবাদ দিই আপনি করে। আসলে এক সময় আমি একটানা এক বসায় সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা কথা বলেছি, বিশ্বাস হয়নি আপনার? দুই বক্তা তিন বক্তার ওয়াজ আমি হত্যা করছি, আল্লাহ তৌফিক দিছি।
এখন তো বাংলাদেশের আন্তর্জাতিক যত বক্তা এক ঘন্টার উপরে কথা কয় না। আমি তো এই বুড়া কালেও ইনশাল্লাহ দেড় ঘন্টা দুই ঘন্টার নিচে এখনো ছাড়ি না। তারপরেও তো বয়স তো হয়েছে, এক দেড় ঘন্টা কথা বললেই তো হাড়ের স্পিরিট শুরু হয়ে যায়, ঠিক না কথাটা? তারপরে আপনাদের দোয়া আছে দেখি তো বলতে পারতেছি। আল্লাহ কবুল করেন কোন আমি, আর একটা জোরে কোন আমি। তবে আমার একটা সালান আছে, সালানটা কি জানেন? ওলি আল্লাহদের অনেক দোয়া আমার পিছনে আছে, বিশ্বাস হয় আপনাদের? সিলেট ওসমানীনগর গোয়ালা বাজার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ফাজল মাদ্রাসা বামনগ্রাম, আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি দুই হাজার এক সালে, বুঝছেন, দুই হাজার এক সালে, আজকে কত বছর হয়েছে? একুশ বছর। এই একুশ বছর আগে শাহজালাল মাদ্রাসায় আমি ওয়াজ করতেছি, রোডের পাশে তো হুজুরে আসছে, রাত্রে তখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে। হুজুরে আসলে, সাহেব আসলে আর কি বসে থাকার ক্ষমতা কারো আছে? আমরা তো এত বেয়াদব না। হুজুর আসছে, হুজুরে গাড়িটা থামাইয়া কতক্ষণ ওয়াজ শুনছে। এই হিসেবে আরো একুশ বছর আগে একটু জোয়ান ছিলাম না, আওয়াজ তো আরো একটু তেজ বেশি আছে, কি বলে?